পেয়ার হাজরিন, আমরা এখানে যারা আছি সবাই কি আল্লাহর ওলিদেরকে মহব্বত করি? করি সবাই? গাজন শাহ রহমাতুল্লাহ আলাইহিকে সবাইকে মহব্বত করি? সবাই করি? একটু হাত দেখান তো কে কে করেন নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন। আপনাদের কাছে আকুল আবেদন, যদি আমরা আল্লাহর ওলিকে মহব্বত করে থাকি, আল্লাহর ওলিরা মরা না জীবিত? আল্লাহর ওলিরা মরা না জীবিত? আতাপুর মাজারে একবার আমার দাওয়াত দিল, তখন আমি নাজিমগঞ্জ মসজিদের ইমাম। আমি বলেছিলাম ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, প্রত্যেকটা মুশরিকা হলো নাপাক। আল্লাহর ওলির মাজারে বেঈমান কাফের আসতে পারবে, কিন্তু আল্লাহর ওলির মাজারে কোনো অমুসলিম মুশরিক উঠতে পারবে না। কারণ আল্লাহর ওলিরা কি জীবিত, বেহায়া বেপরতা আল্লাহর ওলিরা দেখতে পারে না। যদি কোনো মহিলা বেপরতায় যায়, আমার মনে হয় না আল্লাহ পাক ওই আল্লাহর ওলিকে ওই মাজারে রেখেছে। আজকের বিভিন্ন মাজারে এই ভণ্ডামি হওয়ার কারণে অবশ্যই ভণ্ড পীরের বিরুদ্ধে, ওই ভণ্ডামির বিরুদ্ধে আলেমদের কথা বলা ওয়াজিব। কথা বলা কি? গীবত গাওয়া হারাম, আবার গীবত গাওয়া ওয়াজিব। গীবত গাওয়া হারাম, আবার গীবত গাওয়া ওয়াজিব। ভণ্ড ওলির বিরুদ্ধে যেখানে শিরিক বিদাতের আখড়াখানা, সেইটার বিরুদ্ধে আলেম ওলামাদেরকে অবশ্যই কথা বলতে হবে। যদি না বলা হয় আলেম ওলামা পরকালে দায়ী হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, গাজন শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ আমার ওস্তাদের তথা এলাকার কিছু মানুষের সহযোগিতায় এখনো পর্যন্ত শিরিক বেদাত থেকে মুক্ত আছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলির কাছে সন্তান চাওয়া যাবে না। আল্লাহর ওলি আপনাকে আমাকে কিছু দিতে পারে, মাধ্যম ওসিলা দেওয়া যেতে পারে। আল্লাহ আমি গুনাহগার, জানি তুমি এই মানুষটাকে হয়তো পছন্দ করেছো, আমি তাকে তোমার গোলাম হিসেবে জানি, এই গোলামের ওসিলায় তুমি আমার দোয়া কবুল করো, আমার চাওয়া পাওয়া কবুল করো। এটা হতে পারে। সব চাইতে কাজ হলো আল্লাহর ওলিদের জীবনী জানা, ওই মোতাবেক আপনার আমার জীবন গঠন করা, এইটাই হলো অরিজিনাল ওলি ভক্তের কাজ। আসল কথা আছি। তাহলে এখানে যারা আমরা অবশ্যই হাজির হয়েছি, প্রমাণ হয় গাজন শাহ রহমাতুল্লাহ আলাইহিকে আমরা ভালোবাসি। কি কথা ঠিক না ভাইজান? আমার আল্লাহর ওলিরা মৃত না জীবিত? মৃত না জীবিত? জীবিত। আল্লাহর ওলিরা কবরেই জীবিত আছে, এতে কোনো সন্দেহ নাই। এই আল্লাহর ওলিকে আমরা ভালোবাসি। আল্লাহর ওলি জীবিত মাজারে শুয়ে আছেন। এই আল্লাহর ওলি কি গান বাজনা শুনতে পছন্দ করে?
বেহায়া, বেপর্দা, বীরগাজন, দোলবালা, খক্তিপুর, আলমগাছা এই এলাকার মানুষ যাদের কানে আমার আওয়াজ যাচ্ছে, যদি আল্লাহর ওলি গাজন শাহ রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসেন, আমি আপনাদের এলাকার সন্তান, আবেদন করে যাব, গানের কলিসহ কোন অন্যায় আওয়াজ যেন আল্লাহর ওলির মাজারে না আসে, এই আবেদন আপনাদের কাছে রাখলাম। সকলে বলি আল্লাহুম্মা। ওলি ভক্ত মানুষ, গান বাজাবো, ঢোল বাজাবো, বিভিন্ন কি ডিগ না কি বলে ইত্যাদি, ডিজে আওয়াজ না কি বলে ও ডিজে, আরে কি বন্ধু বলো না কেন ডিজে বা যাই হোক, ও সমস্ত আল্লাহ পাক কোনোদিন সিনেমার হলে নিয়ে যায়নি। তো যা হোক, এই ডিজে আওয়াজ না কি কি বলে, যদি আল্লাহর ওলির খাঁটি ভক্ত হয়ে থাকেন, কোন মুরিদ আল্লাহর ওলির ওই মাজার পর্যন্ত গানের আওয়াজ যায়, এমন কাজ কোন ওলি ভক্ত মানুষ করতে পারে?